দেশের কথা, বাচ্চাদের ফিউচারের কথা, আর যেসব মায়েদের কোল খালি হয়েছে তাদের কথা চিন্তা করে আজকে রাতে একদমই ঘুমাতে পারিনি। সকালবেলা চলে এসেছি ব্যালকনিতে আমি। খুব খারাপ সিচুয়েশান। আজকে আবার লংমার্চ আন্দোলন। সকালবেলা শুনি যে মোবাইল ডাটা বন্ধ করে দিয়েছে, এখন ওয়াইফাই চলতেছে, জানি না এটাও কতক্ষণ চলবে। আর বাচ্চারা একদম কি বলবো, আর বাচ্চারা একটা আতঙ্ক ভয়ের মধ্যে আছে। তো আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী, আমরা সবাই এটা মানি যে আপনি দেশের জন্য অনেক করেছেন, তো প্লিজ আপনার হাতেই হচ্ছে একটা হচ্ছে সুষ্ঠু সমাধান, আপনি একটা সুষ্ঠু সমাধান বের করেন। আর আমরা চাই না কোনো মায়ের কোল খালি হোক। প্লিজ আপনি একটা কোনো রাস্তা বের করেন যেটাতে সবাই একদম ভালোভাবে, সুষ্ঠুভাবে, স্বাধীনভাবে বেঁচে থাকতে পারে নিরাপদে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ। আমি একজন মা হয়ে আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি।